আসসালামু আলাইকুম। এই তীব্র গরমের জন্য যারা আরামদায়ক টি-শার্ট খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম চায়না ম্যাশ ফ্যাব্রিকের চমৎকার চারটা ব্র্যান্ডের চারটা টি-শার্ট, খুবই সুন্দর। আমি প্রথমে দেখাই দিচ্ছি টি-শার্টের কালারগুলো, খুবই জোস, চারটা কালার এবং চারটা ব্র্যান্ড খুবই সুন্দর। এবং আমার পরনটা দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা ফিটিং হয়েছে, এক কথা বলবো অসাধারণ। ফিটিংটা দেখেন জাস্ট ওয়াও, খুবই জোস একটা ফিটিং, খুবই সুন্দর ডিজাইন করা আছে। ফিটিংটা বলবো খুবই চমৎকার। এবং এই গরমের জন্য বলবো এসি টি-শার্ট, এটা পরলে এত আরাম, এত কমফোর্টেবল, যারা ইনডোর আউটডোর দু জায়গায় ব্যবহার করতে পারবেন। স্পোর্টস, জিম, সকালের ওয়ার্কিং, খুবই কমফোর্টেবল টি-শার্ট হবে এই টি শার্টগুলো। এখন আমি দেখাই দিব মেরুন কালারটা। হোয়াইট এবং মেরুনের কম্বিনেশনে খুবই চমৎকার একটা ফ্যাব্রিকের, খুবই সুন্দর করে ব্র্যান্ডিং লোগো করা আছে এবং শোল্ডারের উপরে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা টি শার্টের ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর, সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে মেরুন এবং হোয়াইট কম্বিনেশনে খুবই চমৎকার। তারপর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম এই ব্র্যান্ডের সিগনেচার ডিজাইন, যেটা সবার খুব পছন্দ। প্রথমে লোগোটা দেখেন, খুবই চমৎকার একটা লোগো করা আছে এবং শোল্ডার উপরে খুবই সুন্দর করে সিগনেচার ডিজাইনটা করা, এত সুন্দর প্রিমিয়াম দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা দুই পাশেই থাকছে খুবই চমৎকার করে ব্ল্যাকের ভিতরে খুবই জোস, ব্র্যান্ডটাও খুবই চমৎকার এবং ফ্যাব্রিকটার ডিজাইনটাও খুবই সুন্দর। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে নেভি ব্লু কালারটা। ওয়াও, কি সুন্দর প্রিমিয়াম, জাস্ট চমৎকার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ব্র্যান্ডিং একটা ডিজাইন করা আছে, লোগো ডিজাইন, দুই পাশের শোল্ডারে খুবই চমৎকার করে কাজ করা, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম করা। এবং নিচ দিয়ে দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডিং লেখাটা খুবই সুন্দর করে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে নেভি ব্লু কালার ভিতরে খুবই সুন্দর। তারপরটা হচ্ছে হোয়াইট কালারটা খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুই পাশেই ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এই পাশে লোগো ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং শোল্ডারের উপরে খুবই চমৎকার করে কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা। তো আমার কাছে আছে টোটাল চারটা ব্র্যান্ডের চার চারটা কালারের টি-শার্ট, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট। এই গরমের জন্য বলবো সবচেয়ে বেস্ট টি-শার্ট হবে এই টি শার্টগুলো। 4 পিসের কম্বো দিচ্ছি মাত্র 990 টাকা। এবং আজকে যারা এই মুহূর্তে অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সাইজ হচ্ছে M, L, XL, XXL। যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার মধ্যে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।